যেটা দেখছি যে অ্যানালাইসিস আমি কেন করব। আচ্ছা, নেক্সট সেশন যেটা, যে তাহলে আমি যদি অ্যানালাইসিস শিখতে চাই তাহলে কোন অ্যানালাইসিস আমার জন্য শেখা বেটার হবে? যে কোন বিভিন্ন ধরনের অ্যানালাইসিস আছে মার্কেটে, যেটা আমরা বলতেছি টেকনিক্যাল অ্যানালাইসিস। আচ্ছা, অ্যানালাইসিস তিন রকমের, এটা আমরা সবাই জানি, আমি এটা বলতেছি না। তো মেইন বিষয়টা আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের কথা বলতেছি। প্রাইস অ্যাকশন হচ্ছে একটা টেকনিক্যাল অ্যানালাইসিস, তার মানে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কথা বলবো। আচ্ছা, টেকনিক্যাল অ্যানালাইসিস দুই রকমের। আচ্ছা, একটা হচ্ছে প্রাইস অ্যাকশন, আচ্ছা আর একটা হইতেছে ইন্ডিকেটর। ইন্ডিকেটর, আচ্ছা ইন্ডিকেটরের মধ্যে আছে এমএসিডি, আরএসআই, সিসিআই, এগুলা। আর প্রাইস অ্যাকশনের মধ্যে আছে ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আচ্ছা, তো ক্যান্ডেল প্রাইস অ্যাকশন বিভিন্ন রকমের আছে, প্রাইস অ্যাকশন আবার হচ্ছে অনেক রকমের আছে, অনেক রকম। আচ্ছা, তো প্রাইস অ্যাকশনের মেইন বিষয়টা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, কিন্তু প্রাইস অ্যাকশন আবার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মতো না, কিন্তু মেইন বিষয়। আচ্ছা, তার মানে প্রাইস অ্যাকশন শিখতে গেলে আমার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানতে হবে, আমার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানতে হবে, তাছাড়া আমি প্রাইস অ্যাকশন বুঝবো না। আচ্ছা, এখন এই দুইটা টেকনিক্যাল অ্যানালাইসিস দুইটা যে পার্ট, প্রাইস অ্যাকশন এবং ইন্ডিকেটর, তাহলে আমি শুধু ক্যান্ডেলস্টিক বেস অ্যানালাইসিস করব না ইন্ডিকেটর দিয়ে করব? আচ্ছা, এটা নিয়ে আমি একটা কথা বলি, সমস্যাটা কোথায়? আচ্ছা, ইন্ডিকেটরের দুই ধরনের ইন্ডিকেটর আছে, একটা হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটর। আচ্ছা, বানান ভুল হইতে পারে, বানান ইম্পর্টেন্ট না, বোঝাটা ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে লিডিং, সরি ল্যাগিং, একটা হচ্ছে লিডিং। আচ্ছা, ল্যাগিং এবং লিডিং এর বিষয়টা হচ্ছে আপনার সিগন্যাল দিবে, ইন্ডিকেটর গুলো সিগন্যাল দেয়। যেটা হচ্ছে ল্যাগিং, সে পরে সিগন্যাল দিবে যে মার্কেটে সেল হবে কিংবা বাই হবে, লিডিং আগে দিবে। আচ্ছা, এখন ধরেন আপনার আগে দিছে মার্কেটে সিগন্যাল, আপনি লিডিং ইউজ করতেছেন, আগে দিছে তুমি বাই করো। আচ্ছা, আপনি বাই করলেন, করার পরে কি হয়েছে, যেহেতু সে আগে দিছে মার্কেট রিট্রেস করতে পারে। আচ্ছা, যেহেতু আগে নিছেন মার্কেট রিট্রেস করলো। আচ্ছা, ল্যাগিং হইতেছে, আপনি পরে নিছেন, পরে নিছেন মানে দেখা যাবে আপনার এমন সময় বাই দিছে, দেখতেছেন যে মার্কেট যখন হল্ট হয়ে গেছে, তখন আপনার সিগন্যাল দিছে যে বাই করো, তো আপনি হল্ট প্রাইসে কোথায় বাই করবেন? তো ইন্ডিকেটর বেজের অ্যানালাইসিসের একটা সমস্যা যে একবার আগে সিগন্যাল দেয়, একবার পরে সিগন্যাল দেয়। আচ্ছা, আরেকটা সমস্যা আছে, ইরর। ইরর মানে হচ্ছে ভুল হবে, যে আপনার সিগন্যাল দিছে যে তুমি বাই দাও, কিন্তু দেখা যাচ্ছে মার্কেট সেলে গেছে, আবার বলতেছে সেল দাও, দেখা যাচ্ছে মার্কেট বাই গেছে। তো এইটা হচ্ছে ইন্ডিকেটর বেস সিস্টেমের সমস্যা। আচ্ছা, এখন প্রাইস অ্যাকশনে আসি। প্রাইস অ্যাকশনের সুবিধাটা কোথায়? Price action recent current market নিয়ে কাজ করে, রিসেন্ট প্রাইস, কারেন্ট প্রাইস। আর সবগুলো ইন্ডিকেটর কাজ করে এভারেজ প্রাইস। এভারেজ প্রাইস এক মাসের হতে পারে, 2 সপ্তাহের হতে পারে, 7 দিন আগের হিস্টোরিক্যাল ডাটা সে ইউজ করে, যে আগের আগের ডাটা ইউজ করতেছে সে। কিন্তু প্রাইস অ্যাকশন হচ্ছে রিসেন্ট মার্কেটের ডাটা। হ্যাঁ, প্রাইস অ্যাকশনের ফোকাস হচ্ছে রিসেন্ট মার্কেট, রিসেন্ট মার্কেট থেকে সে হিস্টোরিক্যাল প্যাটার্নের দিকে যায়। কিন্তু ইন্ডিকেটর গুলো কি করে, হিস্টোরিক্যাল প্যাটার্ন থেকে রিসেন্ট মার্কেটের দিকে যায়। তো আমি যদি রিসেন্ট মার্কেট না বুঝি, কারেন্ট প্রাইসে মার্কেটে কি হচ্ছে, তাহলে আমার হিস্টোরিক্যাল প্যাটার্ন মিলাইতে সমস্যা হবে। তো তার মানে হচ্ছে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ আপনি রিসেন্ট মার্কেট নিয়ে কাজ করতেছেন। কারণটা আমি বলি, ধরেন আগের মার্কেটে মার্কেট ডাউনে ছিল, রিসেন্ট মার্কেটে মার্কেট আপে যাচ্ছে, তো আপনি কি বলবেন যে মার্কেট ডাউনে আছে? কিন্তু ইন্ডিকেটর আপনার বলবে যে মার্কেট ডাউনে আছে, কারণ অতীতের ডাটাগুলো এখনো আপ ট্রেন্ডে যায় নাই, কারণ অতীতে মার্কেট ডাউনে ছিল, কারণ ইন্ডিকেটর গুলো পেছনের ডাটা নিয়ে বেশি কাজ করে। কিন্তু প্রাইস অ্যাকশন যদি আপনি প্র্যাকটিস করেন, আপনি দেখবেন যে না, মার্কেট ডাউন থেকে আপের দিকে যাচ্ছে, তার মানে আপনি আগেই বুঝতে পারবেন যে মার্কেট উপরে যাবে। তো প্রাইস অ্যাকশন হচ্ছে আগে আপনি বুঝতে পারবেন রিসেন্ট মার্কেট থেকে, ভুল কম হবে, যেটা ইন্ডিকেটরে ভুল বেশি হয়। আচ্ছা, তার মানে ইন্ডিকেটর বেস অ্যানালাইসিসে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তুলনামূলকভাবে প্রাইস অ্যাকশনে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এইটা একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে যে ইন্ডিকেটর বেস অ্যানালাইসিস যেটা হয় সেটা হচ্ছে আপনি অনেক লাভ করতে পারবেন, অনেক লাভ হবে, কিন্তু লস হলে অনেক লস হবে। তো আমার যদি অনেক লাভ হয় এবং অনেক লস হয়, তাহলে আমি ব্যবসাটা কিভাবে হলো? আমি লাভ করছি 100 টাকা, আমার লস হয়ে গেছে 100 টাকা, তাহলে আমার প্রফিটটা কিভাবে হলো? তো ইন্ডিকেটরে অনেক লাভ হলে অনেক হবে, লস হলে অনেক লস হবে। আচ্ছা, প্রাইস অ্যাকশনের যে বিষয়টা, প্রাইস অ্যাকশনে কম লস হবে, আচ্ছা লাভ হবে বেশি। তাহলে আমার কি হলো? আমি যদি লস কম করি এবং লাভ বেশি করি তাহলে আমি প্রফিট করতে পারবো। আচ্ছা, আমার লসটা কমাইতে হবে, লাভটা বাড়াইতে হবে। যে কোনো ব্যবসাতে আপনি যদি লসটা না কমাইতে পারেন আপনি কোনোদিনও লাভ করতে পারবেন না। যেটা ইন্ডিকেটরে লসটা কমানোর কোনো সিস্টেম নাই, আপনি লস কমাইতে পারবেন না, আপনার লাভ হলে অনেক লাভ হবে, লস হলে অনেক লস হবে। Indicator base analysis technically. আচ্ছা, ইন্ডিকেটর বেজ অ্যানালাইসিসে আপনার অনেক লাভ হবে, অনেক লস হবে। এভারেজে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার সমান সমান হইতে পারে কিংবা লস হবে, কিন্তু প্রাইস অ্যাকশনের লস হবে কম, লাভ হবে বেশি। আচ্ছা, তো এইটা হচ্ছে প্রাইস অ্যাকশন ট্রেডিং এর সুবিধা। আচ্ছা, এখন মার্কেটে এক একটা মানুষ এক রকমের, সেই জন্য সে এক একটা মানুষ একভাবে অ্যানালাইসিস করে, এটা কোনো সমস্যা না। আমি আপনার সুবিধার কথা বললাম যে আপনি কেন প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস করবেন। হ্যাঁ, আপনি ইন্ডিকেটর বেস করতে পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আমি সুবিধার কথা বলতেছি যে প্রাইস অ্যাকশনের সুবিধাটা কোথায়। আচ্ছা, প্রাইস অ্যাকশনের একটা সুবিধা আছে, আমি বলি। আমাদের মার্কেটে কমোডিটি মার্কেট ওপেন হবে শোনা যাচ্ছে এবং হয়ে যাবে, সবকিছু রেডি আছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট। ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি দেখবেন, যদি ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে অ্যানালাইজ মানে আপনি খোঁজাখুঁজি করেন, দেখবেন যে ওই মার্কেটে কমোডিটি মার্কেট, কমোডিটি মানে হচ্ছে গোল্ড মার্কেট, গোল্ড, সিলভার, তারপরে হচ্ছে কপার, আর অনেক কিছু আছে। আমরা গোল্ডের কথাই ধরি, তো এটা ইন্টারন্যাশনাল মার্কেট, এটা লোকাল মার্কেট না। আপনি এইসব মার্কেটে যদি দেখেন, দেখবেন যে প্রাইস অ্যাকশন নিয়ে মাতামাতি চলতেছে। তারা বলতেছে প্রাইস অ্যাকশনের মতো পাওয়ারফুল অ্যানালাইসিস আর কোনোটা না, যেহেতু আমাদের মার্কেটে ইন্টারন্যাশনাল না, আমরা ইন্ডিকেটর নিয়ে মাতামাতি করতেছি। কারণও আছে, ইন্ডিকেটরের কারণ আছে আমরা কেন মাতামাতি করতেছি। হ্যাঁ, ওই মার্কেটে কি তার ইন্ডিকেটর দিয়ে মানুষ ট্রেড করতেছে না? করতেছে, কিন্তু তারা বলতেছে যে প্রাইস অ্যাকশন হচ্ছে বেস্ট।
তো আমাদের যখন গোল্ড মার্কেট ওপেন হয়ে যাবে ডিসেম্বরে কিংবা জানুয়ারিতে, তখন আপনি যদি বেস্ট অ্যানালাইসিস শিখতে চান আপনার প্রাইস অ্যাকশন শিখতে হবে। তো সেই জন্য আপনার মানে এটা আপনার ব্যাপার আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন, এটা তো অ্যানালাইসিস আপনি কিভাবে করবেন এটা আপনার কেউ শেখাতে পারবে না, এটা আপনারা চুজ করতে হবে যে আমি কোন অ্যানালাইসিস শিখবো। তো অ্যানালাইসিস শেখার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখবেন অনেকে অঙ্কে অনেক ভালো, অঙ্ক অনেক ভালো, ইংলিশে অনেক কাঁচা। আচ্ছা, আবার অনেকে ইংলিশে অনেক ভালো, আবার অঙ্ক ইংলিশে ভালো, বাংলা সে পারে না। তো এটা হচ্ছে মানুষের হচ্ছে এক ধরনের, এটা কি বলে, সাইকোলজি, যে একটা ছেলে ইংলিশে ভালো, অঙ্কে ভালো, বাংলাতে ভালো না, আবার অঙ্কে ইংরেজিতে ভালো, বাংলাতে ভালো। তো এখন অ্যানালাইসিস গুলো এরকম যে প্রাইস অ্যাকশন ধরেন অঙ্কের মতো, হ্যাঁ আপনার অঙ্ক ভালো লাগে তাহলে আপনি প্রাইস অ্যাকশন পারবেন। আবার ধরেন ইন্ডিকেটর হচ্ছে ইংলিশের মতো, যার ইংলিশ ভালো লাগে, তো এই যে কার কোনটা ভালো লাগে কিংবা কার কোনটা বেশি পারে এইটা আসলে বলা কঠিন, এটা আপনারে বুঝতে হবে। তো এখন যদি ধরেন আপনি বাংলাতে অনার্স করেন, কথার কথা আমি যদি বলি যে আমি বাংলাতে অনেক ভালো, আমি বাংলাতে অনার্স মাস্টার্স করব। আচ্ছা, আপনি বাংলাতে অনার্স মাস্টার্স করলে চাকরির ক্ষেত্রে খুব বেশি কি ভালো কিছু করতে পারবেন? যদি আপনি বাংলাতে অনেক ভালো। আচ্ছা, আমি যদি বলি ভাই আপনি যদি ইংলিশে অনার্স মাস্টার্স করেন তাহলে আপনি বাংলার চেয়ে বেটার আপনার লাইফ হবে। তখন আপনি কষ্ট করবেন যে ভাই আমার ইংলিশেই করতে হবে, কারণ ইংলিশে আমি অনার্স মাস্টার্স করলে বাংলার চেয়ে আমি বেটার লাইফ লিড করতে পারবো। তখন আপনি চেষ্টা করবেন যে আমি ইংলিশে করতে পারি কিনা। তো যদি আপনি বাংলাতে ভালো কিন্তু আপনি চেষ্টা করবেন। তো আমি যেটা বলতেছি প্রাইস অ্যাকশন হচ্ছে সবচেয়ে ভালো অ্যানালাইসিস। হ্যাঁ, আপনি যদি ইন্ডিকেটর ভালো লাগে আপনি এটা করতে পারেন, কিন্তু আপনি চেষ্টা করেন যে আপনি শিখতে পারেন কিনা, কারণ আপনি যখন ইন্টারন্যাশনাল মার্কেট হবে প্রাইস অ্যাকশন খুবই ভালো কাজ করবে। তো এটা হচ্ছে প্রাইস অ্যাকশন নিয়ে আমার আলোচনা। তো আমার প্রাইস অ্যাকশন নিয়ে আলোচনা শেষ। আচ্ছা, নেক্সট ক্লাসে যেটা আমরা করব যে প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস কিরকম, কিভাবে করে, কিভাবে শিখবো, এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আমি রেকর্ডিংটা ক্লোজ করে দিই।